নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি খারাপ সময়ে স্বামীজির বলা কিছু কথা নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ একজন মহান দার্শনিক ও ধর্মগুরু ছিলেন। তার জীবন ও উপদেশ আজও মানুষকে অনুপ্রাণিত করে। খারাপ সময়ে তার বলা কয়েকটি গোপন কথা মেনে চললে জীবনে সফলতা অর্জন করা সম্ভব। আত্মবিশ্বাস সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। নিজের ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি যে কোনো কিছু করতে পারেন। ধৈর্য, খারাপ সময় সব সময় থাকে না, ধৈর্য ধরে থাকুন, সুদিন আসবেই। কর্মের প্রতি নিষ্ঠা, কাজ করতে থাকুন, ফলের চিন্তা করবেন না। সেবা, অন্যদের সেবা করুন, এতে আপনার মন শান্ত হবে। জ্ঞান অর্জন, সবসময় নতুন কিছু শিখতে থাকুন, জ্ঞানই শক্তি। এই কথাগুলো মেনে চললে আপনি কোনো কিছু হারাবেন না। আপনার আত্মবিশ্বাস, ধৈর্য এবং জ্ঞান কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। জগৎ আপনার সামনে মাথা নত করবে। আপনার সফলতা সবার সামনে প্রকাশ পাবে। স্বামী বিবেকানন্দের এই উপদেশগুলি আমাদের জীবনকে পরিবর্তন করার শক্তি রাখে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।